যেসব মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছেন, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার 2026-এর ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো। কর্মসূচি হচ্ছে। আমি তাই বলি, যেসব মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছেন, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার 2026-এর ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো। কর্মসূচি হচ্ছে। আমি তাই বলি, যেসব মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছেন, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার 2026-এর ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো।
প্রকাশ্যে হুঁশিয়ারি। দুদিন আগের ভিডিও এটা। একটা মঞ্চে বসে এরকম হুঁশিয়ারি দিচ্ছেন যে এবার দুয়ারে কেলানি, দুয়ারে এবার কেলানি। আপনারা জানেন যে দুয়ারে একটা প্রকল্প সরকার চালাচ্ছেন, সেই দুয়ারে সরকার প্রকল্প তো চলছে, এবার চলবে হচ্ছে দুয়ারে কেলানি। সরকারের প্রজেক্ট এটা, এটা হচ্ছে আমাদের রাজ্য সরকারের প্রজেক্ট দুয়ারে কেলানি, নতুন প্রকল্প। বলছেন আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর সোহাগ দিয়েছি, এবার 2026-এর ভোটে দুয়ারে কেলানি রাখবো। প্রিয় দর্শক, আমি নয়ন রয় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখতে থাকুন শেষ পর্যন্ত। দর্শক, আপনারা তো জানেন যে 2019-এ যে ইলেকশনটা হয়েছিল, ভোটটা হয়েছিল, সেই ভোটে হাওয়া কিন্তু চেঞ্জের পথে ছিল, চেঞ্জ মুখী ছিল, যে একটা ওয়েব ছিল যে bjp ক্ষমতায় আসবে, TMC হেরে যাবে, কিন্তু সেটা তো হয়নি, একটা হাওয়া ছিল। কিন্তু 2026-এ যে ইলেকশন আসছে সেটাতে যে মরিয়া চেষ্টা হবে bjp করবে যে ক্ষমতায় আসার জন্য, যে ভুলগুলো তারা করেছিল সেই ভুলগুলো শুধরে নিয়ে তারা ক্ষমতায় আসার চেষ্টা করবে, রোখার চেষ্টা করবে। আর যারা শাসক দলের নেতা মন্ত্রীরা আছেন তারা চেষ্টা করবে ক্ষমতায় আসার জন্য, লুট করে হোক, জোর করে হোক, মারধর দিয়ে হোক, কেলানি দিয়ে হোক, যে কোনোভাবে তাদের ক্ষমতা চাই।
তাদের হচ্ছে ক্ষমতা চাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যাকে, ইনি হচ্ছেন বোলপুরের 1 নম্বর ওয়ার্ডের বাবু দাস, ওনার ওয়াইফ সঙ্গীতা দাস নাকি ওখানকার কাউন্সিলর। এই সঙ্গীতা দাস কাউন্সিলর এবং তার হাজবেন্ড এই বাবু দাস প্রকাশ্যে বলছেন যে এবার আমরা দুয়ারে কেলানি রাখবো, মানে ভোটটা যারা অন্য জায়গায় দিতে চাও তারা সাবধান হয়ে যাও, না হলে যেভাবে সরকার দুয়ারে প্রকল্প চালু করেছে, দুয়ারে গিয়ে রেশন দিচ্ছে, দুয়ারে গিয়ে কাজকর্ম করে দিচ্ছে, সেরকম আমরাও ভোটের দিনে দুয়ারে গিয়ে দুয়ারের সামনে দাঁড়িয়ে কেলানি কেলানি দেব। যেমন ভাষা তেমন কর্মসূচি। আপনারা তো আগে দেখেছেন যে ইলেকশনে মার ছাড়া বা গোলাগুলি ছাড়া বা বন্দুক ছাড়া, ডেড বডি ছাড়া কোনো ইলেকশন আমরা দেখতে পাইনি। আর এইবারে যে ইলেকশনটা হবে এটা কিন্তু ভয়াবহ হবে, ভয়াবহ হবে এবং মরিয়া চেষ্টা হবে শাসক দলের নেতা মন্ত্রীরা। যে আগে ঘটনা ঘটেছে, মারামারি হয়েছে, তার থেকে হাজার গুণ বেশি 2026 সালের ইলেকশনে হবে। এটা কিন্তু পরিষ্কার, এই ভিডিও পরিষ্কার করে দেয় যে 2026-এর ইলেকশন কি হবে, কি হতে যাচ্ছে সেখানে। কারণ সরকারের যে দুর্নীতি, মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে যেতে পারে, তার মনের ইচ্ছা মতন যদি মানুষ ভোট দিতে পারে তাহলে কিন্তু সরকার পরিবর্তন হবে, এটা শাসক দলের নেতা মন্ত্রীরাও জানে। এখন সেইগুলো ঠেকাতেই এই হুঁশিয়ারি এবং হুমকি যে ভোটটা যদি আমাদের না দাও তাহলে দুয়ারে কেলানি। মানে কেলানি কি আপনি বুঝতে পেরেছেন? মারধরের একটা ব্যাপার। ভোটটা আমাদের না দিলে মারধর খেতে হবে, লাশ পড়ে যেতে পারে। কত লাশ পড়বে এবার 2026 সালের ইলেকশনে, এটা কিন্তু বলা খুবই মুশকিল, খুবই মুশকিল। এই ভিডিও নিয়ে যারা বিরোধী দল আছে তাদেরকে ইলেকশন কমিশনারের কাছে যাওয়া উচিত আমি মনে করি। যারা বিরোধী দল আছে, প্রত্যেকটা দলের এই ভিডিও নিয়ে কমিশনারের কাছে যাওয়া উচিত আমি মনে করি, যে দেখুন শাসক দলের নেতা মন্ত্রীদের বক্তব্য, আজকে এক বছর আগের থেকেই এরকম বক্তব্য, এরকম হুঁশিয়ারি, এরকম হুমকি, তাহলে ভোটের সময় কি করবে এরা? এই রাজ্যে ইমিডিয়েটলি রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত, রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত এবং রাষ্ট্রপতি জারি করা থাকা অবস্থায় এই রাজ্যে ভোট করানো উচিত আমি মনে করি। না হলে এই রাজ্যে ভোটে 2026 সালে রক্তের বন্যা বয়ে যাবে। এরা যেটা করবে রক্তের বন্যা বয়ে দেবে। এই ভিডিও নিয়ে বিরোধী যারা আছে তাদেরকে প্রতিবাদ করা উচিত এবং ইলেকশন কমিশনারকে দেখানো উচিত, তাকে জানানো উচিত। মরিয়া চেষ্টা করবে এবার 26-এর ইলেকশনে শাসক দল, কারণ তারা জানে। আমি আরেকটা কথা বলতে চাই, এখানে মহিলারা বসে রয়েছেন, মহিলারা বসে রয়েছেন, মহিলারা শুনছেন, কি নির্লজ্জ মহিলা এরা, খুনিদের পার্টি, খুনের পার্টি। এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে যারা বসে আছেন ভাবছেন যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আর ভোটটা সুরসুর করে দিয়ে দেই, দুয়ারে দুয়ারে রেশন পৌঁছে দিচ্ছে, আপনারা ভাবছেন যে আহ কি ভালোই তো। এবার যে দুয়ারে কেলানি আসতে চলেছে এটা মাথায় রাখুন। দর্শক, এই ভিডিও সবাইকে শেয়ার করা উচিত এবং দেখানো উচিত মানুষকে যে দেখুন শাসক দলের নেতা মন্ত্রীরা এখনই এরকম বলছে ইলেকশনের আগে, ইলেকশনের দিন এরা কি করবে। দর্শক, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক পেজে দেখেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাই।